ডেমি কি সুন্দর করে বাড়িতেছে। এই ওষুধ তো মজা না, গতবার দেখেন আমি খাই নি, মা এসে নিয়ে খায়। আমার কাছে ভালো লাগে না সিম না, যতই কোন ওই যখন সিম খাইবো না, এই সিমটা যে মজা পাই না আমি বুঝি না, এই পড়ার মজা লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা ব্যাগপত্র লইয়া বার হয়ে গেছি গিয়া ফকিনে গলাইন মাটি টোয়াইতে। তো এখানে আমাদের এখানে কিন্তু মাটি নাই, মাটির খুবই আহাল। তো এখন যাব সামনে। আমার মেজো বোনের হলো গিয়ে বড় জায়ের একটা মাটির ঘর ছিল, ওইটা ভাঙছে। ওইখানে মাটি পাওয়া যায়, কিন্তু মাটি দিতে চায় না, লুকাই আনতে হয়। তবে বৃষ্টি মায় যাইতেছে না একা, আমি গেলে বড় অথচ কিছু বলবে না, তারপর কেমন জানি একটা নিজের কাছে সংকোচ মনে হয়। তো যাই হোক, এখন মাটি আনতে যাইতেছি। আমার এই মাথা থেকে ওই মাথা একদম বাজারের কাছাকাছি ধরতে গেলে, হ্যাঁ বাড়ি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এন কি মাটি নাই ভালো না, এন তো অনেক মাটি আছে, কিন্তু মাটি হইলে কি বাবা, ওই যে ই আ লগে না কি জানি কয়, আইলা মাটি কাঙ্কর। চারিদিকে বিল্ডিং হয়েছে বুঝলেন না, এই বিল্ডিং এর পাথর টাথর কই যাইব? একটু মাটি যেন তো হেন ওই পাথরের মাটিও পাথর হয়ে যায়। তো যাই হোক, এই যে যাইতাছি মহল্লা, এই মাথার তানে সেই মাথার মাটি লই পাক করলে ভালো লাগিয়া। দেখ সকালবেলায় ভোলা হইতে খেলা আরম্ভ করে দিছে। ওকে থেকে কেটা বাড়াই বেডি। তো দেখেন দুইজন মানুষ কোন ঝোপে ঢুকছে, রাশাদ আর বৃষ্টির মায়। তো এখানে কিন্তু মাটির ঘর ছিল অনেক বড়, আগের দিনে পুরানো আমলের ঘর। তারপর ওই যে বিল্ডিং, সামনে দেখেন বিল্ডিং, এটা উঠাইছে মাটির ঘর ভাঙ্গা। তো যার যে সীমানা অনুযায়ী আর কি বিল্ডিং উঠেছে। এটা হইল গিয়া আমার বোনের এক জায়ের, এইটা হইল গিয়া টিন সেট এক জায়ের। এরা আবার ওই পাশে যাইয়া বড় ওই পাশে যাইয়া তিন ইউনিটের বিল্ডিং করছে। আর এটা হইল গিয়া এক জায়ের। তো এইভাবে আমার বাড়ি পর্যন্ত সীমানা পরও ওদের জমি আছে। তো এখন হলো গিয়া এই মাটি নাকি নিতে পারে না, আমারে লইয়েছে, কয় আসেন খালা, আপনার দেখলে কিছু কইতো না, আমগো দেখলে রাগ করবো। তো আর দেখেন চারিদিকটা সবুজ আর সবুজ, আর দেখেন সিম গাছগুলা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এদিকে কিন্তু আমাদের এদিকে কিন্তু মফস্বল টাউন। কি হয়েছে? রাশেদা কইতেছে মাটি জানেন গাইল পারে না, আর বৃষ্টির মায় বলতেছে গাইল পারে দিয়ে তো খালারে নিয়ে আসছি যাতে না কিছু বলে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু মফস্বল টাউন। আমাদের এই এটা কিন্তু ঢাকা সিটির ভিতরে 43 নাম্বার ওয়ার্ড, 43 নং ওয়ার্ড। তবে এখনও কি সুন্দর সবুজ আর সবুজ গ্রামের মতন। এই যে মাটি লইয়ে লাইছি, <laughs> তোকে লয় না, বড় কিছু লইবেন আমন, অনেকদিন যাইব কা জান।
2-3 মাস হয়ে গেছে। তো তালা দিয়া গেছি বন্ধুরা। ইন্ডিয়ান আদা আনছো, একটু আদা 20 টাকা। ও মা গো, বৃষ্টি না, 20 টাকার আদা। এটা নিয়ে আর লাগবে, এটা দোলা গরম চা খাওয়ার লেগে। আর এখানে তিনটা বেগুন বন্ধুরা, খুইলা গেছে আগে ধরার আগে। 40 টাকা। এই বেগুনের এই বিরান খেতে কিন্তু খুব মজা লাগে, এই জন্য আনাইছি। আর এই যে মাটিগুলো নিয়ে আসছি, যাই এই মাথা থেকে ওই মাথা। এখন চুলা, বিকালবেলা চুলা ধরবো। আজকে রান্না করে দুপুর দুপুর পর্যন্ত রান্না করবো, বিকালে এসে বৃষ্টির মা চুলা ধরবে। তো মাটিগুলো আনাতে অনেক উপকার হয়েছে। মাটি আমাদের এদিক দিয়ে পাওয়া যায় না, সব বালু আর বালু, বালু ছাড়া কিছু নেই। অনেকখানি হেঁটে গেছি নাইছি না, আমি যদিও কিছু ধরি না, আমি শুধু খালি এই যে রাশেদটা পাঠাইছিলাম বাজারে বেগুনের জন্য আর আদার জন্য। রাশেদরে রাস্তা থেকে নিয়ে গেছি যে চলো, একলা তো আবার বৃষ্টি মা ব্যাগ আনতে পারবে না, পালা তো তোমার লয়ে গেছি, না তো জীবন আনতা লইল না। তো বাইজা গেছে কিন্তু বন্ধুরা 9:30টারও বেশি। এখন নাস্তা পানি খেয়ে কেউই ঘুমেতে পারে নাই, তো আমি আসছি আর রাশেদ আর বৃষ্টি মাই আসছে একটু আগে। আমি ওইটা বাসি কাজটা শেষ করছি, ভাত আছিল অনেকগুলো, গুলো গরম করছি। এই ভাতে তো এই যে বালা যদি খায় তো রুটি বানাই দেন না। বিক্রি হবে বলো। এই বলো মাটি ভিজায়েন না। ওই যে একটা বল আছে না, বসকা বল যে আছে, ওইটা ভিজাইলো, ওইটা ভিজাই। আন্তাজ ওইটা না, ওই যে উঠবে সিরিল্লার ওই যে পানি পড়ে। ওই একটা আর কয় আছে, আর অনো দাও না, ওই কোনার মধ্যে পড়ে রয়েছে দিচ্ছে।
লোক তো রয়েছে।
লইব না, অনেক ই করেন। এই বছর ধরে মাটি কই থুইবেন? এই বিল্ডিং এর ভিতরে মাটি নিয়ে থুইবেন, যত্ন কি ওই যে কোনা দিয়ে দেয়, আর বৃষ্টি হইতো না। বৃষ্টি হইবা আর কোনো আর বৃষ্টি হইতো না। মাটি দেখলে আর মাথার দাবি। তো মাটি এটা দিয়ে দিছে, এই গ্যারেজের রুমও। তো বন্ধুরা, বাইজা গেছে হলো গিয়া 10টা 10 মিনিট, আমাদের চলতেছে নাস্তা। তো আমি তো সকালে ভাত গরম করছি, ওই এই দুই খাইবো পছন্দ করে। তো সবাই এখন একটা দোক্কা করে উঠতেছে, এই জন্য যে কাঁচা পানি রুটি, কাশ্মীর বাবার পছন্দের রুটি, কাঁচা পানি রুটি। আর এদিক দিয়ে ভাত গরম করছি, পাতিল ভর্তি। তো সাথে এই যে মুরগির তরকারি কালকে বাইর করে এই যে গরম করতেছি, এটা দিয়ে সকালে নাস্তা খাবো। তো তারপরে চলে যাবো হলো গিয়ে পাকের ঘরে, লাকড়ির চুলা। সকালে নাস্তাটা আমরা ঘরে করি, আর দুপুরের আর বিকালের রান্নাটা আমরা লাকড়ির চুলায় করি। এখন রুটিগুলো বানাচ্ছি, এই যে মুখ দৌ না, এই যে রুটি কিন্তু তেনাই দিব, কয়ে দিলাম, তুমি দাঁড়ায় খাও। নাস্তা আমরা বানায়া খাওয়ায়া সবকিছু কমপ্লিট করে তারপরে চলে যাবো বাইরে।
রুটি সুন্দর হইব ইন্ডিয়া। ওরা একটু খোলার মধ্যে কোনো মতন নাই কইরা পরে দিয়ে দেয় কয়লার উপরে। কি যে সুন্দর হয় লাল আটার রুটি, খাইতে কি যে মিষ্টি মিষ্টি লাগে, মজা লাগে।
এটা লাটা লই গেল।
আড়া লইম না, লাটার ব্যবসা করুন, আড়া লয়ে গাঁটটি বেঁধে লইম না। আমরা আনতে পারতাম ওদিন যে আমরা প্লেন দাইছি না, আমগো তো মনে করেন এক একজনের কত ই করে জানি কাশ্মীর বাবা আমার ইয়ে ছিল, আমগো একজনের এই হয় নাই। ওরা মামায় আরে মামায় হ্যাঁ মাল দিছে আমগো লগে, মামা এই তোমার লগে আমার মাল নেও এর বেশি না দেখবো ইয়েতে সুপার শপের অনেক মজা লাগে ইন্ডিয়ান রুটি। তো যাই হোক বন্ধুরা, রুটিগুলো বানায় নাস্তা খাওয়া দাওয়া করে তারপর পাক করে যেতেছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছি সকালে নাস্তা খাওয়া চলতেছে ঘরে। তো সকালে নাস্তা খাইয়া চলে আসছি, যে চিরা বাজতাছি, চিরা বাইজা পাক দিব মিঠাই দিয়ে আদা দিয়ে। তো যেহেতু ঠান্ডার দিন পড়ে যেতেছে, দেখা গেছে কি সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা বসে থাকলে এটা সেটা খাইতে মন চায়, এই জন্য ভাবলাম দুটো চিরা বাজি বাইজা মিঠাই দিয়ে পাক দিই। চাবিটা লই এখন ইয়ে আনছে না, এই দেখতে না, ইয়ে কক্সবাজার না পাতা বেরি দেয়, এটা রূপে চাবি চাবি দিয়ে গেছে।
তুমি না কইছো আমার একটা
জাল জল সময় তো জল হই আবার নিবা যায় সময় একদম নিবা যায়, চোখ মুখ খুলে গেছে আমার ঘুমায়। আর আজকে প্রচুর পরিমাণ বাতাস, ঘুরে না বাতাস এক সময় আসে পশ্চিমের দিক থেকে, আবার আসে উত্তরের দিক থেকে। তো এটা হলো শীত পড়ার বাতাসটা, তো শীত পড়ে যাবে আর বেশি দিন নাই, তো শীতের আমেজ চলে আসতেছে। আর হলো গিয়ে শীত মানেই তো মজার মজার খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কি বলেন বন্ধুরা? কি করবেন? তুই কতগুলো রয়েছে হলো? অনেক রয়েছে। 9টা এই 10টার আগে 5 মিনিট থাকতোই যাইব গা।
তো বন্ধুরা চিরা পাক দেওয়া হয়ে গেছে, এখন বসাই দিছি এই যে ভাত। ভাতের পরে আরো রান্না বান্না আছে। আর ওদিক দিয়ে বৃষ্টির মা দেখাও, ওদিক দিয়ে পাক দিয়ে দিয়ে বৃষ্টির মা হলো গিয়ে চালতা ছিলতাছে, চালতার ভর্তা খাওয়া হবে। খাইছি দুইটা চালতার ভর্তা একলা খাইছে কাশ্মীর বাবাই, শুধু বড় ছেলে অল্প একটু খাইছে। তো আবার বলতেছে যে আজকে আবার বানাই দিতে, তো এই জন্য ভাবলাম যে আজকে না বানাই, আজকে সিদ্ধ করে সেই ছাড়া রাইখা দিলে কালকা খাওয়া যায়, খাইতে পারবো, কিংবা আজকেও খাইতে পারবো। কি করেন, ভাত হয়ে গেল না?
আজকে তো বাইক করে
ভাত হয়ে গেল, আপনি দুইয়া সিদ্ধ বসাই দিয়ে এ করাই মেরে আমি গুছু করে এইটাই। তো যাই, আজকে হালকা পাতলা রান্না, আজকে মজার একটা রেসিপি হবে,
চান্দা মাছের
খুবই মজার। তো এই চান্দা মাছের ভর্তাটা আমার ঘরে এত পছন্দ সবাই, এটা বলার মতো না। তো কালকে শুটকি আনা হয়েছে, তো চান্দা মাছের ভর্তা বানানো হবে আর বেগুন ভাজা হবে, সাথে আছে মুরগির তরকারি, আছে গরু মাংস, মিলে জিলে আজকে দিনটা চলে যাবে। তো বৃষ্টি মা ভাত বলকায় পড়ছে, আর আমরা ভাতটা খেয়াল রেখে আমি গোসলটা করি। তো বন্ধুরা বেগুন ভাজছি, বেগুন ভাজার ফাঁকে ফাঁকে দেখতে পেয়েছেন এই যে পেঁয়াজ রসুনগুলা কেটে নিচ্ছি এই যে ভর্তার জন্য। আর এখন প্রথম হলো শুটকিগুলা দিব, শুটকিগুলা ভালোভাবে আমি টাইলা নিব। তো বন্ধুরা আমার এই যে শুটকি টালাটা হয়ে গেছে, তো এখন আমি শুটকিগুলা বিছাই দিব একটু। এখন হলো গিয়ে এই যে মরিচগুলা টাইলা নিব। শুকনা মরিচটা এই যে টালা হয়ে গেছে, তা এটা এখন আস্তে রেখে দেবো। আর এদিকে তো শুটকিটা টাইলে এনেছি, তো শুটকিটা আর কিছুক্ষণ থাকলে একটু শুটকিটা মচমচ হয়ে যাবে। তো এখন হলো গিয়ে ভর্তা বানানোর পালা। তো ভর্তাটা বানাবে কে জানেন? বৃষ্টির মা। তো আমি বৃষ্টির মা আসার পরে থেকে আমি ভর্তা খুব কমই বানাই, বৃষ্টির মাই বানায়। তো এখন বৃষ্টির মায়ের সবকিছু গুছগাছ করে দিচ্ছি, এখন বৃষ্টির মা ভর্তাটা বানাবে। তো বন্ধুরা চিরাগুলা যে এই যে নিচে পুড়ছে, এই পোড়ার উপর থেকে আমি চিরাগুলা এখন আলাদা করে নিব। হ্যাঁ।
না। তো বন্ধুরা, এই যে চিড়ার নিচের ময়লাগুলা ফালাই দিছি, আর উপরের এই যে উপরের এগুলা সুন্দর নিয়ে নিছি। দেখেন কত সুন্দর হয়েছে চিড়া ভাজা। আর এদিক দিয়ে যে মিঠাইটা প্রায় লাস্ট। তো এখন এই পর্যায়ে যে চিড়া, এই যে এই মিঠাই শিরার মধ্যে আদাগুলা দিয়ে দিলাম। এখন আমি আবারও কিছুক্ষণ পাকায় নিব, আদাটা ই করে নিব। আর যখন চিড়া খাবেন, আদাটা যখন দাঁতের নিচে পড়ে চিড়া খাওয়ার সময় কি যে ভালো লাগে, এটা বলার মতন না। এই যে তো লাসা হয়ে গেছে, লাসাটা কদ্দুর হয়েছে না জি হয়ে গেছে। তো আমার লাসা এই যে এই মিঠাই লাসাটা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব চিড়াগুলা। বন্ধুরা, এই যে আমি চিড়াগুলো এখন পাকায় নিতেছি মিঠাইয়ের সাথে।